আমার ছোট ভাই সিয়াম, ও একটা বইয়ের দোকান দিয়েছে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সৈয়দ ইসমাইল হোসেন সিরাজী একাডেমিক ভবনের সামনে। ওর দোকানটার নাম দিয়েছে আহরণ, অসাধারণ একটা নাম। ওর এখান থেকে আমি একটা বই নিলাম, বইটা হচ্ছে মহাভারতের সিক্রেট, মানে মহাভারতের যে রহস্য সেই রহস্য। তো এখন আমি এই বইটা ওর থেকে নিব। তো এই যে বইয়ের দোকানটা দিয়েছো, আমি এটাকে দোকান বলবো, লাইব্রেরি এখনো বলতে পারছি না। হ্যাঁ, তো তোমার কেমন লাগছে?
আচ্ছা, প্রথমত হচ্ছে আমার রাজশাহী বিশ্ববিদ্যালয় নিয়ে একটা হতাশার জায়গা ছিল যে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে সেকেন্ড হ্যান্ড বই, মানে সাধ্যের মধ্যে স্টুডেন্টদের ওইভাবে কেউ বিক্রি করছে না বা ওইভাবে সিলেক্টেড বিক্রি হচ্ছে না, সেই জায়গা থেকে দোকানটা করা। আর এটাকে যদিও আপনি দোকান বলছেন, এখানে একটা সুযোগ আছে, সেটা হচ্ছে যে কেউ এসে বই কিনুক বা না কিনুক আমার পাশে বসে বই পড়তে পারবে তার যতক্ষণ ইচ্ছা। তো আপনি দোকান বলবেন, কিন্তু এটা হয়তো বা ভবিষ্যতে লাইব্রেরি হতেও পারে। আর যেহেতু করতে